তো গাইস, তোমাদের আজকে ব্যান্ডেল চার্চটা আমি দেখাবো। এখানে ভেতরে ছবি তোলা নিষেধ আছে, ভিডিও করা, তো আমি বাইরে থেকেই তোমাদের করে দেখাচ্ছি। এটা হচ্ছে হুগলির ব্যান্ডেল চার্চ।
যে পা ধরছে সেও।
এটা হচ্ছে ব্যান্ডেল চার্চের বাইরেটা, আর এই ভিতরে প্রবেশদ্বার দেখুন। এখান থেকে এর ভেতরে ভিডিও তোলা নিষেধ।
ওই দেখো আসল যিশু। ওই দেখো আসল যিশু।
আর বাইরের গার্ডেনটা দেখুন কত সুন্দর। আর এখানে পিকনিক ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস পুরো পিকনিকের একদম ভরপুর প্রোগ্রাম থাকে। দেখুন কত সুন্দর। তো গাইস, তোমরা ব্যান্ডেল চার্চে কীভাবে আসবে? যারা হাওড়ার দিক দিয়ে আসবে, হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল স্টেশনে নেমে প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে অটো কিংবা টোটোকে বলবে ব্যান্ডেল চার্চ যাবো, তোমাদের নিয়ে আসবে। এখানে খুব সুন্দর জায়গা, তোমরা আসতে পারো, একদিনের জন্য ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।